আসসালামু আলাইকুম, Lami's Vlog আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল লামিয়া বলছি ঢাকা থেকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ব্লগটি কিন্তু শুরু করলাম আমি সন্ধেবেলা থেকে। আর এখানে আমি আমাদের জন্য একটু চা বানিয়ে নিয়েছি, আর এই ডিমটা দিয়ে দিব এখন আরহামকে খেতে। আর আরহামকে এভাবে যদি ডিমটা দেওয়া যায় মাশাআল্লাহ ও খেয়ে নেয়, আর যদি ডিমটা একটু শক্ত হয়ে যায় তাহলে ও খেতে চায় না। আজকে কিন্তু সন্ধ্যের নাস্তায় খুব বেশি কিছু করব না, আজকে শুধু একটু চা বানিয়ে নেব, ব্যাস, আর কিছু করব না। আর আরহামকে একটু ডিমটা খাইয়ে দিলে দেখা যাচ্ছে ওর পেটটা ভরা থাকবে, আর তখন কিন্তু আমাকে জ্বালাবে না। আর আজকে কিন্তু আমাকে রাতেই রান্না করা করতে হবে, দুপুরবেলায় আজকে আমি রান্না করিনি, আগের কিছু রান্না করা ছিল সেগুলো দিয়েই খেয়েছি। আর এই যে দেখুন, আমি আরহামকে বলছিলাম যে তুমি এটা নিয়ে যাও, নিয়ে গিয়ে ওর রুমে গিয়ে খাও। তো ওর এই কুসুমটা খেতে ওর এত বেশি পছন্দ, ও এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে। এরপর আমি এই কটা দিন মনটা একদমই ভালো ছিল না, বাড়ি ঘরের একদম খুবই অবস্থা খারাপ, আমি এগুলোতে হাতই দিতে পারিনি। তো এই জন্য আমি ভাবলাম যে রান্না শুরু করার আগে আগে ড্রয়িং রুমের যে সিটিং এরিয়াটা আমার আছে আমি সেটি একটু সুন্দর করে গুছিয়ে নেই। আর কিছুই কিন্তু করিনি, শুধু একটু বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, তাতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। আর বেডশিটটা চেঞ্জ করতে এসেই কিন্তু দেখি যে আমার এই গাছটার একটু পাতা কয়েকটা মরে গিয়েছে, আর দেখতে কিন্তু খুব বাজে দেখাচ্ছে। আর এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে এটা একটু কেটে দিচ্ছি। আসলে কটা দিন একদম বাসার কোনো কাজ সেরকম ধরা হয়নি, আর এই জন্যই বেশ অনেকগুলো কাজ কিন্তু আমার জমেছিল। তারপর দেখি আজকে টুকিটাকি যা একটু কাজ করতে পারি সেগুলো করে রাখবো। কিন্তু এর মধ্যে যেহেতু আরহামের বাবা তখন একটু বাহিরে গিয়েছিল, তো তখন আরহাম আমাকে ভীষণ জ্বালাচ্ছিল, একদমই কাজ করতে দিচ্ছিল না। তো তাও ওকে রেখে টুকিটাকি একটু কাজ করে নিচ্ছিলাম, কিন্তু খুব জ্বালাচ্ছিল এসে। আর এই যে দেখছেন, সে কিন্তু বিস্কিটের ওই কন্টেনারটা নিয়েই বসেছে, আর ওটার উপরে বসে আছে, আর এত খেলাধুলা করছিল। আর আমি আর আরহামের বাবা পরে এই ভিডিওটা দেখে এত হাসছিলাম, ওর এই দৌড়টা দেখে কিন্তু আমার খুব হাসি পাচ্ছে এখনও।
আসলে বাসায় যদি আমার মতো এরকম একটা দুরন্ত বাচ্চা থাকে তাহলে কিন্তু সেই বাবা মার একদমই এক মিনিটও বসে বসে শান্তি করার মতো অবস্থা নেই। ওদের পিছনেই সব সময় থাকতে হয়। আর এটা যে শুধু আমার ক্ষেত্রে হয় এটা কিন্তু না, যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু জানে যে এই সময়টা আসলে কীরকম কাটে। তবে একদিক থেকে কিন্তু ভালোই কাটে, কারণ ওদের পেছনে যখন আমরা থাকি আর এই সময়টা কিন্তু আমরা পরে অনেক বেশি মিস করব। আর এই সময়গুলোই কিন্তু আমাদের সুন্দর মেমোরি হয়ে থাকবে আমাদের জীবনে। ফ্রিজ থেকে সবজি বের করতে গিয়ে দেখি যে একটা পেয়ারা সে অনেক দিন ধরে পড়ে আছে ফ্রিজে। আমার আসলে এটার কথা মনেই ছিল না। তো তারপর দেখলাম যে না, ভেতরে ভালো আছে, এই জন্য কেটে নিলাম আর সবাই মিলে একটু খাওয়া যাবে। তো ওর বাবার কাছে দিয়ে আসলাম। আর এর মধ্যেই কিন্তু আমি একটু মাছ বের করেছি। আর এটা হচ্ছে লইট্টা মাছ। আমরা কিন্তু লোট্টা শুটকিটা খাই, কিন্তু এটা হচ্ছে কাঁচাটা। আমার কিন্তু এই মাছটি ভীষণ পছন্দের। আর এটা আমি আজকে একটু ভুনা ভুনা করে রান্না করব। আসলে ভুনাও বলা যায় না, ওটা একদম ঝুরি ঝুরি করে ফেলবো। আর ওটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা চাইলেও এরকম করে কিন্তু ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটু জানাবেন। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার আপু ভাইয়া এবং আন্টিদের কাছে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনার কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনার একটি লাইকই পারে আমাকে হাজারো আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। আর আপনি যদি এই জাতীয় লাইফস্টাইল ভিডিও আরও বেশি দেখতে চান তাহলে চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন কিংবা আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আর সেখানে এ জাতীয় অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমি আজকে বেশি কিছু রান্না করব না, একদম অল্পের উপর দিয়ে দিব, কারণ এর পরের দিন কিন্তু আরহামের বাবার ছুটি ছিল, এই জন্য আমি খুব বেশি কিছু রান্না করব না। তো এদিকে লোট্টা মাছটা রান্না করে নেব আর একটু ডালটা চচ্চড়ি করে নেব। আর ডালটা চচ্চড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি ওদিকে গ্যাসের চুলাতে কিন্তু ডালটা বসিয়ে দিচ্ছি। এই ডালটা চচ্চড়ি করলে কিন্তু আরহামও অনেক বেশি পছন্দ করে, ও দেখা যাচ্ছে যে একটু খায়, ওইটা দিয়েই খাবে। আর ওর জন্য দেখা যাচ্ছে আমাকে আরও একটা কিছু করতে হবে, কারণ লোট্টা মাছের ওইটাতে তো অনেক বেশি কাটা থাকবে, ও ওটা খাবে না। তো ওদিকে রান্না টুকিটাকি হতে থাকুক, আমি তারপর দেখি টেবিলটার অবস্থা খুবই খারাপ ছিল। এত ধুলা যে আসলে প্রতিদিন কোথা থেকে আসে আমি না বুঝি না। প্রতিদিন আমি টেবিলটা মুছে থাকি, কিন্তু এত ধুলা কোথা থেকে যে আসে, মানে মনে হয় যে আমি মনে হয় দশ দিন আমি ওটাকে ক্লিন করিনি, অথচ প্রতিদিনই ক্লিন করা হচ্ছে, কিন্তু ধুলাতে মনে হয় যে একদম একটা ধুলার প্রলেপ লেগে আছে।
এরপর কিন্তু আমি খুব বেশি সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু আমরা রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, এই জন্য কিন্তু রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। আর আর এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না, কারণ লোটে মাছটা কিন্তু অনেক বেশি নরম থাকে, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই মাছটি খেতে যেমন অনেক বেশি মজা, তেমনি কিন্তু এর পুষ্টির গুণাগুণের শেষ নেই। এটি যেহেতু সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে আয়োডিন থাকে, আর বাচ্চাদের ক্ষেত্রে এবং আমাদের ক্ষেত্রে সবারই কিন্তু আয়োডিনটার খুবই প্রয়োজন। এই মাছটি এমন খেতে যতটি মজা, আবার ঠিক যখন এই মাছটিকে যখন শুটকি করা হবে, শুটকি মাছটি খেতে কিন্তু আরও অনেক বেশি মজা। যারা শুটকি খায় না তারা কিন্তু জানে না যে আসলে শুটকির মজাটা ঠিক কী। তো একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন শুটকি মাছটা। আর এই মাছটা খেলে যতটা পুষ্টি পাওয়া যাবে তার থেকে দ্বিগুণ পুষ্টি পাবেন আপনি সেই লোট্টা শুটকিতে। আমার কিন্তু সেই লোট্টা শুটকি খেতে খুবই ভালো লাগে, আমি কিন্তু মাঝে মাঝেই করে খাই। কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে মিঠা পানির মাছের চেয়ে সামুদ্রিক মাছে লবণ, সোডিয়াম একটু বেশি থাকে, যা আমাদের শরীরের হাড় গঠনে কিন্তু সাহায্য করে। আবার দেখা যাচ্ছে সামুদ্রিক মাছে তেলযুক্ত থাকায় হৃদরোগের আশঙ্কা প্রায় এক তৃতীয়াংশ কমে যায়। তাহলেই বুঝতে পারছেন যে আসলে সামুদ্রিক মাছের গুণাগুণ ঠিক কতটা। তাই আমি কিন্তু ট্রাই করি মাঝে মাঝে খাওয়ার, বেশি ট্রাই করি আরহামকে খাওয়ানোর, কারণ বাচ্চাদের কিন্তু এই সামুদ্রিক মাছের খুবই দরকার। কারণ ওই সামুদ্রিক মাছের যেই পুষ্টিগুলো থাকে বাচ্চাদের আর এবং বয়স্কদের কিন্তু খুব বেশি প্রয়োজন। আর এই জন্য আমি কিন্তু আরহামের জন্য অবশ্যই এই লোট্টাটা ও খায় না, কারণ এটাতে তো অনেক বেশি কাটা থাকে। আর কিন্তু লোট্টা ফ্রাইটা করলে ও কিন্তু ওইটা একটা দুইটা খায়। তো আমি ওদিকে রান্নাটা বসিয়ে আবার কিন্তু এদিকে একটু কাজে চলে এসেছি। আর এই যে দেখুন, আরহাম যখনই দেখে যে আমি ক্যামেরাটা একটু ঠিক করছি, তখনই কিন্তু ও একদম আমার ফোনের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে যে ওকে দেখা যাবে। খুব দুষ্টু হয়েছে। এখানে আমি আরহামের বাবার কয়েকটা জিন্সের প্যান্ট ছিল, সেগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তো পরে ওগুলো আমি একটু গুছিয়ে রেখে দেব। আমার তো মনে হয় এই জিন্সের প্যান্টগুলো ধুতে ধুতেই আমার হাত পা সব অচল হয়ে যাচ্ছে। আসলে এই প্যান্টগুলো তো অনেক বেশি ভারী, আর যখন এগুলোকে পানিতে ভেজানো হয় আরও বেশি ভারী হয়ে যায়। আর যদি একটু বেশি নোংরা হয়ে যায় তাহলে তো একদম হাতের বারোটা বেজে যায় ওগুলো ময়লাগুলো তুলতে। তো তবুও এগুলো তো প্রায় প্রতিদিনই ক্লিন করতে হয় কয়েকটা করে। তো এদিকে আমি টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি, তারপর কিন্তু ওদিকে রান্নাটাও হয়ে গিয়েছিল।
রান্নাটা হওয়ার পরপরই কিন্তু আমি একদম গরম গরম সার্ভ করে দিয়েছি। আর এখন আরহামের বাবা আর আরহামকে খাবারটা দিয়ে দেব। তো আরহামকে যখন আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি এখন কি খাবা নাকি পরে খাবা, তো ও কিন্তু একদম এক বাক্যে বলেছিল যে পরে খাবে। তো ওই জন্য ওকে আর জোর করিনি, দেখা যাচ্ছে ওর একটু ক্ষুধাটা বেশি হোক তারপর ওকে খাওয়াবো। তো এইখানকে আমি আর আরহামের বাবাই খেয়ে নিচ্ছি। তবে আমাকে কিন্তু পরে আবার নতুন করে কিছু একটা করতে হয়েছিল। রাতে আমি আরহামকে সুজি খাইয়েছিলাম, কারণ ও তো এই মাছের তরকারিটা খেতে পারেনি, কারণ এখানে তো অনেক বেশি কাটা আছে। এই জন্যই ওকে পরে সুজি রান্না করে দিয়েছিলাম, ও ওটাই খেয়েছিল। তো আজকে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটি, তো খুব বেশি বড় করব না। খুব বেশি বড় হয়ে গেলে আপনাদের তো আবার ভিডিওটি দেখতে ভালো লাগবে না, এই জন্য একদম অল্প করে ভিডিওটি করেছি আজকে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই থাক, এদিকে খাওয়া দাওয়া চলতে থাকুক, ততক্ষণে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখি, দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।